Today we'll talk about a very important topic, that is the Jannah. আজকে আমরা জান্নাত নিয়ে আলোচনা করব যে জান্নাতটা কেমন হবে, how will be the paradise look like and what will be the blessing paradise. জান্নাতটা দেখতে কেমন হবে, জান্নাতের নাজ ও নিয়ামত কেমন হবে, এটা আজকে আমরা কোরআন এবং হাদিস থেকে সংক্ষিপ্ত আকার জানবো ইনশা আল্লাহ। সম্মানিত প্রিয় ভাইরা, আমাদের প্রথমে বুঝতে হবে যে জান্নাতটা কাকে বলে। জান্নাত এমন একটা প্লেস, এমন একটা জায়গা যেটাকে আল্লাহ তাআলা নেককার বান্দাদের জন্য প্রিপেয়ার করে রেখেছে। জান্নাত হচ্ছে শান্তির জায়গা, যেখানে কোনো কষ্ট নাই, যেখানে কোনো দুঃখ নাই, যেখানে কোনো দুঃখের লেশ মাত্র নেই। এইটা হচ্ছে জান্নাত। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা ব্যক্ত করেন, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। যারা জান্নাতি আর যারা জাহান্নামী তারা কখনো এক হতে পারে না। যারা জান্নাতি তারাই হচ্ছে সফল কাম। কথাটা কার? আল্লাহ তাআলা বলেন, লা ইয়াস্তাউই আসহাবুন নার ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। যারা জান্নাতি তারাই হচ্ছে সফল কাম, তারাই হচ্ছে সফল ব্যক্তি। প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা সফলতার কথা যদি কোরআনুল কারীমের মধ্যে বলে থাকেন, তাহলে বলেছেন যে যার অনেক বড় বাড়ি আছে সে যে সফল, the matter is not like that. যার ব্র্যান্ডেড কার আছে, BMW আছে, ভালো ভালো গাড়ি আছে, সেই যে সফল, the matter is not like that. যার অনেক টাকা আছে, পয়সা আছে, সেই যে সফল, the matter is not like that. সফলতার কথা আল্লাহ তাআলা বলেছেন, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, যে জান্নাত অর্জন করতে পেরেছে সেই হচ্ছে প্রকৃতপক্ষের সফল ব্যক্তি। প্রিয় ভাইরা, দুনিয়াতে সফলতার ডেফিনেশন, সফলতার সংজ্ঞা অনেক হতে পারে। কারো কাছে সফলতার ডেফিনেশন হচ্ছে সুন্দর একটা চাকরি করা, জব করা। কারো কাছে সফলতার ডেফিনেশন হচ্ছে সুন্দর একটা বিজনেস করা। কারো কাছে সফলতার ডেফিনেশন হচ্ছে ক্লাসে ফার্স্ট হওয়া। আবার কারো কাছে সফলতার ডেফিনেশন হচ্ছে সুন্দরী বউ পাওয়া। দুনিয়াতে সফলতার অনেক ডেফিনেশন থাকতে পারে, বাট আল্লাহ তাআলার কাছে সফলতার, প্রকৃতপক্ষের সফলতার ডেফিনেশন হচ্ছে আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, যে জান্নাত অর্জন করতে পেরেছে সেই হচ্ছে প্রকৃতপক্ষের সফল ব্যক্তি। প্রিয় ভাইরা, তাহলে এই আয়াত থেকে আমরা বুঝলাম যে সফলতার মানদণ্ড হচ্ছে, প্রকৃতপক্ষের সফল হচ্ছে যে জান্নাত অর্জন করতে পেরেছে। আর এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, কদ আফলাহাল মুমিনুন, যারা ঈমান এনেছে তারাই হচ্ছে প্রকৃতপক্ষের সফল। তার মানে বোঝা যায় যে এই দুনিয়াতে যারা সেলিব্রিটি আছে, যারা ফেমাস ব্যক্তি আছে, লাইক এ মেসি, নেইমার, রোনাল্ডো, এরা দুনিয়াতে সফল হতে পারে। দুনিয়াতে সফলতার জন্য, দুনিয়াতে সফল হওয়ার জন্য যা যা দরকার আল্লাহ তাআলা তাদেরকে সব দিয়েছে। টাকা পয়সা, বাড়ি গাড়ি, জনপ্রিয়তা, আল্লাহ তাআলা তাদেরকে সব কিছু দিয়েছে দুনিয়াতে সফল হতে যা যা লাগে। কিন্তু যেহেতু তাদের ঈমান নেই, যেহেতু তাদের ঈমান নেই, এই জন্য তারা দুনিয়াতে সফল হতে পারে, কিন্তু আল্লাহ তাআলার কাছে কখনোই সফল হতে পারে না। তাহলে প্রিয় ভাইরা, আমরা এক আয়াত থেকে বুঝতে পারলাম যে সফলতার ডেফিনেশন হচ্ছে, প্রকৃতপক্ষের সফল হচ্ছে সেই যে জান্নাত অর্জন করতে পেরেছে। আর এক আয়াত থেকে আমরা বুঝলাম যে সফল, প্রকৃতপক্ষের সফল ব্যক্তি হচ্ছে সেই যে ঈমান এনেছে, সেই হচ্ছে প্রকৃতপক্ষের সফল। প্রিয় ভাইয়েরা, আর এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, কদ আফলাহা মান তাযাক্কা অথবা কদ আফলাহা মান যাক্কা, যার অন্তরটা পরিশুদ্ধ করেছে, যে অন্তরকে পরিশুদ্ধ করতে পেরেছে, সেই হচ্ছে প্রকৃতপক্ষের সফল। তার মানে বোঝা যায় যে আপনি আমি দুনিয়াতে অনেক ভালো কাজ করেছি, কিন্তু আপনি আমি যদি অনেক ভালো কাজ করে থাকি, কিন্তু আপনার আমার অন্তর যদি ভেজালে ভরা হয়, বেইমানিতে ভরা হয়, তাহলে ওই ভালো হওয়া দিয়ে আমাদের কোনো লাভ হবে না। আপনি অনেক ভালো কাজ করেছেন, কিন্তু আপনার অন্তরটা ভেজালে ভরা, তাহলে আপনার ওই ভালো হওয়া দিয়ে কোনো কাজ হবে না। এজন্য আমাদের অন্তরটাকে পরিশুদ্ধ করতে হবে। যার অন্তর পরিশুদ্ধ তার সব পরিশুদ্ধ, যার অন্তর নষ্ট হয়ে গিয়েছে তার সব নষ্ট হয়ে গিয়েছে। প্রিয় ভাইরা, এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, ইন্না ফিল জাসাদি লামুদগা ইযা সলুহাত সলুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু। প্রত্যেকটা মানুষের একটা বডি আছে, এই বডির ভিতরে অন্তর নামক একটা গোস্তের টুকরা আছে। এই গোস্তের টুকরাটা যদি নষ্ট হয়ে যায় তাহলে তার পুরো বডিটাই নষ্ট হয়ে যাবে। আল্লাহর হাবিব বলেন, এই অন্তর নামক গোস্তের টুকরাটা যদি ভালো হয়ে যায়, ঠিক হয়ে যায়, তাহলে তার পুরো বডিটাই ঠিক হয়ে যাবে।
এজন্য প্রিয় ভাইরা, আমাদের অন্তরকে, আমাদের আত্মাটাকে পরিশুদ্ধ করতে হবে। আমরা যদি আত্মাকে পরিশুদ্ধ করতে পারি তাহলে আমাদের সব কিছু পরিশুদ্ধ, কিন্তু আমাদের আত্মা যদি নষ্ট হয়ে যায় তাহলে আমাদের সব কিছু নষ্ট হয়ে যাবে। এই জন্য আমরা যদি আত্মাকে পরিশুদ্ধ করতে চাই প্রিয় ভাইরা, তাহলে আমাদের চারটা জিকির বেশি বেশি করতে হবে। একটা হচ্ছে সুবহানাল্লাহ, আর একটা হচ্ছে আলহামদুলিল্লাহ, আর একটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটা জিকির যদি আপনি আমি বেশি বেশি করতে পারি তাহলে আমাদের অন্তরটাকে পরিশুদ্ধ করে দেবে, ঠিক করে দেবে একজন, তিনি কে? আল্লাহ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। তোমাদের গান শোনার মাধ্যমে তোমার অন্তরটা পরিশুদ্ধ হবে না, তোমার অন্তরে প্রশান্তি আসবে না। মুভি দেখার মাধ্যমে তোমার অন্তরে কখনোই প্রশান্তি আসবে না, কখনোই শান্তি আসবে না। তুমি মনে করতেছো তুমি যদি গান শোনো তাহলে তোমার একটা অন্তরে প্রশান্তি আসতেছে, কিন্তু এটা কখনোই আসল প্রশান্তি হতে পারে না। আসল প্রশান্তি, আসল শান্তি অন্তরের মধ্যে আসবে যেই জিকির করলে, যেই কাজ করলে, সেটা আল্লাহ তাআলা বলে দিয়েছে কোরআনুল কারীমের মধ্যে। আল্লাহ তাআলা বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। তোমরা যদি আমার জিকির করতে পারো তাহলে তোমাদের অন্তরের মধ্যে প্রশান্তি দান করে দিব আমি আল্লাহ তাআলা বলেন সুবহানাল্লাহ। আপনি যদি জিকির করতে পারেন, আল্লাহ তাআলার যদি বেশি বেশি জিকির করতে পারেন, তাহলে আপনার অন্তরের মধ্যে প্রশান্তি, শান্তি দান করে দিবে একজন, তিনি কে? আল্লাহ তাআলা। প্রিয় ভাইরা, এই জন্য আমরা যদি আমাদের অন্তরকে পরিশুদ্ধ করতে চাই তাহলে আমাদের বেশি বেশি জিকির করতে হবে। আপনি আমি যদি বেশি বেশি জিকির করতে পারি তাহলে আপনার আমার অন্তরের মধ্যে যে ভেজাল আছে, যে বেইমানি ভাব আছে, আল্লাহ তাআলা জিকিরের মাধ্যমে পরিপূর্ণ বেইমানিটাকে দূর করে দিয়ে আপনার আমার অন্তরকে প্রশান্তি, অন্তরটাকে ফ্রেশ করে দেবে। বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, এখন আমরা জানবো, now we'll talk about how will be the paradise look like. জান্নাতটা দেখতে কেমন হবে, জান্নাতটা কেমন হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আ'দাত্তু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। এত সুন্দর হবে এই জান্নাতটা যে জান্নাতটা কেউ কখনো দেখে নাই, কেউ কখনো এটার আওয়াজ শুনে নাই, কেউ কখনো এটার শব্দ শুনে নাই। জান্নাতের নাজ ও নিয়ামত কত সুন্দর হবে এটা দুনিয়ার কোনো খতরা আলা কলবি বাশার, দুনিয়ার কোনো মানুষ এটা কখনো কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহ পড়েন। আবার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন। জান্নাতের নাজ ও নিয়ামত কত সুন্দর হবে, জান্নাতের হুর কত সুন্দর হবে, জান্নাতের নাজ ও নিয়ামত কত সুন্দর হবে, এটা দুনিয়ার কোনো মানুষ জানে না। দুনিয়াতে যে মানুষগুলো অনেক কষ্টে ছিল, অনেক দুঃখে ছিল, অনেক ডিপ্রেশনে ছিল, দুনিয়াতে যে মানুষগুলো অনেক কষ্টে ছিল, অনেক দুঃখে ছিল, অনেক ডিপ্রেশনে ছিল, জান্নাতের নাজ ও নিয়ামত দেখার সঙ্গে সঙ্গে, জান্নাতে ঢোকার সঙ্গে সঙ্গে তার যত কষ্ট ছিল, যত টায়ার্ডনেস ছিল, যত ডিপ্রেশন ছিল, জান্নাতের নিয়ামত দেখার সঙ্গে সঙ্গে সমস্ত কষ্ট নিমিষের মধ্যেই দূর হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। This is the paradise. এইটা হচ্ছে জান্নাত। কোনো টায়ার্ডনেস নেই, কোনো কষ্ট নেই, কোনো দুঃখ নেই, কোনো দুঃখের লেশ মাত্র নেই। এইটা হচ্ছে জান্নাত। প্রিয় ভাইরা, আমরা সকলে জান্নাতে যেতে চাই নাকি জাহান্নামে যেতে চাই? আমরা জান্নাতে যেতে চাই নাকি জাহান্নামে যেতে চাই? আল্লাহ তাআলা আমাদের সকলকে জান্নাতের সর্বোচ্চ মাকামে পৌঁছানোর তৌফিক দান করে দিক। সকলে বলেন আমিন।